শুধু কি গরুর মাংসই খেলে হবে? খাসির মাংসও তো খেতে হবে। খাসির মাংসের রেজালা আমি তেমন খেতে পারি না, বাট কাচ্চি আমি অনেক বেশি পছন্দ করি। আর এর সাথে সাথে আমি গরুর মাংস অর্ডার করে নিলাম, যেহেতু আমি গরুর মাংস অনেক বড় ফ্যান। সুলতান ডাইন আর কাচ্চি ভাই ছাড়া কোথায় গেলাম কাচ্চি খাইতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেদিন আমার একটা কাজ পড়ে যায় মিরপুরে, যার জন্য আমার মিরপুরে যেতে হয়। আর মিরপুরে গিয়ে দেখি মিরপুর ১ নম্বরে এই কাচ্চি দরবার। এত বেশি খিদে লেগেছিল যে কাচ্চি ভাই আর সুলতান ডাইন আর খুঁজতে পারলাম না। ভাবলাম যে একটা নতুন জায়গায় নতুন কিছু ট্রাই করি। কাচ্চি দরবারের ভিতরে গিয়ে এদের ইন্টেরিয়র আমার এত বেশি পছন্দ হয়ে যায় আর এত বেশি সুন্দর ছিল, যার জন্য কাচ্চি দরবারে আমি বসে পড়ি। আর যারা যারা যান নাই অবশ্যই ইন্টেরিয়র জন্য হলেও যাওয়া লাগবে। আমি যেহেতু প্লেটার অর্ডার দিয়েছিলাম, আর প্লেটারের সাথে এই বোরহানিটাও ছিল। আর এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। শুধু গরুর মাংস খাবো না রে ভাই, আমি খাসির মাংস খাবো, বাট খাসির রেজালা খাবো না, কাচ্চি খাবো। এক প্লেট কাচ্চি পুরা দিয়ে গেল। এটা এক প্লেট বলা যাবে না, আপনারা যদি বেশি একটা না খেতে পারেন তাহলে এই প্লেটে আপনাদের দুইজনের হয়ে যাবে, বাট আমার এই প্লেটে দুইজনের হয় না, আমি এই প্লেট একাই খেয়ে ফেলছি। আর যারা যারা আমার আগের ভিডিও দেখে বলতেছিলেন যে নিজের টাকা দিয়ে কিনে খান, কেন বিয়ে বাড়িতে গিয়ে খান, ভাই আপনাদের কি মনে হয় যে বিয়ে বাড়িতে আমি কি শুধুই চলে যাই? বিয়ে বাড়িতে কোনো প্রেজেন্ট দেওয়া লাগে না, কোনো উপহার দেওয়া লাগে না। তো যাই হোক, এখানে আমি নিজের টাকা দিয়েই কিনে খাচ্ছি। আর কাচ্চি খাবো, খাসি খাবো, গরু খাবো, সব খাবো ভাই। অন্যের টাকা দিয়ে খাইলে শুধু একটা আইটেম খাইতাম, বাট নিজের টাকা দিয়ে দিয়ে খাচ্ছি দেখে আমি এখন সব কিছুই খাবো। আর এই যে দেখেন গরুর মাংস এক বাটি চলে আসছে, এই পুরো এক বাটি আমি খেয়ে ফেলছিলাম। আমি জানি যে আপনারা আমার মতো এত বেশি খাদ্যপ্রেমী না, বা গরুর মাংস আপনারা 2-3 পিসই, কেউ কেউ বলতেছিলেন যে এক পিস খেলেই আপনাদের পেট ভরে যায়, আপনারা তাহলে তো এই বাটিটা মনে হয় 2-3 জন একবারে খেতে পারবেন, বাট আমার জন্য এই বাটি লাগবেই লাগবে। আর এই বাটির পুরো গরুর মাংসটা আমি শেষ করে ফেলছিলাম। আর এখানে আমি একটু প্লেটটাও সাজিয়ে নিলাম। আর আমার ফ্রেন্ড এখানে রোস্ট অর্ডার করছে, আর এখানে কাচ্চি বিরিয়ানি অর্ডার করছে, ও গরুর মাংস অর্ডার করে না, আর বাট আমি গরুর মাংসের ফ্যান, তারপর আমি গরুর মাংস অর্ডার করে দিলাম। আর এইখানে আমি একটু আলু নিয়ে, একটু কাবাব নিয়ে, আর একটু খাসির মাংস নিয়ে যখন লোকমাটা দিলাম, বাইটটা দিলাম, এক ভিডিওতে ভাইয়া দেখাইছিল যে খাসির মাংস, আলু, কাচ্চির কাবাব এগুলা একসাথে দিয়ে লোকমাটা দিতে, তাহলে এটার খাবার টেস্ট আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে আমার তো নন স্টপ খাওয়াই চলতেছে, খাওয়াই চলতেছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে এত খাবার খাই। কাচ্চি দরবারে অনেক রকম প্লেটার ছিল, বাট আমি এই প্লেটারটা অর্ডার দিয়েছি। আমার প্লেটারের মধ্যে ছিল কাচ্চি ভাইয়ের এক প্লেট কাচ্চি, তারপর ছিল একটা গরুর মাংস, এরপর একটা কাবাব আর বোরহানি ছিল। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, এক প্লেট কাচ্চি বললে ভুল হবে, এখানে এক বাটি কাচ্চি ছিল, যেটা কিনা আপনারা দুইজনে শেয়ার করতে পারবেন, বাট এটা আমি একাই খেয়ে ফেলছি, যেহেতু আমি বড় লেভেলের একজন খাদক। আপনারা যদি অল্প পরিমাণ খেতে পছন্দ করেন তাহলে এক প্লেটার আপনাদের দুইজনের হয়ে যাবে, আর যদি বেশি খেতে পছন্দ করেন অবশ্যই আপনাদের একটা পুরাটুকুনি লাগবে। আর এটার প্রাইস ছিল মাত্র 550 টাকা। একবার হলেও আপনারা কাচ্চি দরবার ট্রাই করতে পারেন। একটা কথা বলতে ভুলেই গেলাম যে আমি এতদিন পরে মিরপুরে গেলাম। আমি কিন্তু মিরপুরের মেয়ে, মানে মিরপুরেই আমার বড় হয়ে ওঠা, মিরপুরেই জন্ম নেওয়া, বা আমার ফ্যামিলি এখন দূরে শিফট হয়ে গিয়েছে, যার জন্য আমি মিরপুরে তেমন একটা যেতে পারি না। সেদিন অনেক দিন পরে মিরপুরে গিয়েছিলাম, আর মিরপুরে দেখে আমার মনে একটা শান্তি চলে এসেছে। মানে মিরপুরে যদি ভাই আমি একটা ঝালমুড়িও খাই, সেটাও আমার কাছে অনেক বেশি টেস্টি লাগে। কাচ্চির ব্যাপারে বলা হয় নাই, আপনারা কাচ্চি ভাই আর সুলতান ডাইন যদি অ্যাভয়েড করতে চান তাহলে কাচ্চির দরবারে অবশ্যই আপনারা যাবেন। এটার গরুর মাংস জাস্ট ওয়াও, গরুর মাংসটা যে কি মজা ছিল। আর কাচ্চিটা আমি 10-এ 9 দেবো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই ফলো দিবেন। Bye bye.